নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজও একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে বসেছি আমরা সকলে। আর সবার প্রথমে দেখায় এইরকম ধরনের গাছগুলি যেগুলি একটু দাম দিয়ে কিনতে হয়। গাছগুলো যখন বিক্রি হয়েছিল বা আমরা যখন এনেছিলাম, এই গাছটা কিন্তু দেড়শো টাকা কেনা দাম পড়েছিল। তো যখন আমাদের ফুল পছন্দ হয়ে যায় তখন আর আমরা পিছন ফিরে পকেটের কথা তাকাই না, মন একটু উনিশ বিশ হলেও গাছ আমরা কিন্তু কিনে ফেলি। তবে এই গাছটা লাল মাটিতে বসানো ছিল, ছোট্ট যে নেট পট থাকে তার মধ্যে বসানো ছিল। এমন সময় হঠাৎ প্রচুর গরম পড়ে, যে বিষয়ে লিখেছি আলোচনা করব, এটা এটা ভুলে যাব বলে আগে বলে দিচ্ছি। গাছের গ্রোথ তো সব বাড়বে আজকে, একদম মানে লাফিয়ে লাফিয়ে গাছের গ্রোথ বাড়বে, সেই নিয়েই আলোচনা করব। তো আমরা এই গাছটা গরমের সময় একদম মরে যাচ্ছিল, গাছটা মাটি থেকে তুলেছি, সমস্ত রুটে যত ধরনের লাল মাটি ছিল সব ছাড়িয়েছি। গাছটাকে ওই যে নেট পট থাকে সেটাকে বের করে দিয়েছি, দিয়ে ভেবেই নিয়েছি যে তুই যদি বাঁচিস তো বাঁচবি, আর যদি মরে যাস তাহলে আমার কিছু করার নেই। সব রকমভাবে চেষ্টা করে প্লেন নর্মাল মাটি আর গোবর সার দিয়ে গাছটাকে বসানো হয়েছিল। আজ তার রেজাল্ট আশা করব বুঝতে পারছেন, গাছটা খুব সুন্দর হয়েছে। আর গাছটা মরার আশা করছি কোনো চান্স দেখাবে না। তো যারা এই এই যে সিজন আসছে আমাদের সামনে, বর্ষাকাল, আমরা যারা বাগান করি তারা সবাই এই মুহূর্তটাকে আমরা এনজয় করি। আমাদের গাছের দিকে তাকালেই গাছ হাসছে। তবে ঠিক তার পাশাপাশি এই এই সময়টায় প্রচণ্ড পরিমাণে গাছের বৃদ্ধি থাকে, গাছের গ্রোথ ভালো থাকে। ধরুন কোনো গাছ আপনার নষ্ট হয়ে যাচ্ছিল, এই আসল কথায় আসছে, এই যে এরকম নষ্ট হয়ে যাচ্ছিল, সেই গাছগুলোকে নতুন করে রিপোর্ট করে দিন। বর্ষার ওয়েদারটাকে পুরো বাইরে রেখে দিন, এমনভাবে ড্রেনেজ ব্যবস্থাটা করবেন, অর্থাৎ টবে জল দিলে যেন নিচ থেকে বেরিয়ে যায়, প্রয়োজনে তলায় একটু বেশি করে খোলামকুচি করে দিন। এইভাবে এইভাবে কিন্তু আপনাকে করতে হবে। এটা প্রথম। যে গাছকে নিয়ে যা কিছু করতে চান, ধরুন এই গাছটাতে একটা একটা কলম বাঁধবেন, অনেকগুলো ডাল আছে একটা কলম বাঁধবো, বা প্রচুর বোগেনভেলিয়া আছে একটা ডালে গ্রাফটিং করবেন, একটা গাছে কলম করবেন। এটা হচ্ছে উপযুক্ত সময় এখন আপনাদের সামনে, মানে এই সুযোগটা একেবারে ছাড়বেন না, এই সুযোগটাকে কাজে লাগান। এটা প্রথম। দ্বিতীয়, আপনার গাছ দ্রুত বাড়বে কি করে, একেবারে দ্রুত, গাছ গাছের বৃদ্ধি নেই, গাছের ঠিকঠাকভাবে কেমন যেন হয়ে আছে, এই সময়টাকে কিন্তু কাজে লাগাবেন। যারা পার্মানেন্ট গাছ করেন, জবা থেকে শুরু করে বোগেনভেলিয়া থেকে শুরু করে অ্যাডেনিয়াম থেকে শুরু করে কাঠচাপা থেকে শুরু করে, যেগুলো আমার কাছে চোখের সামনে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বা বিভিন্ন ধরনের ফলের গাছ, এই দ্রুত বৃদ্ধি করানোর সুযোগটাকে এখন কি কেন এখন? কারণ গাছে বর্ষার জল পাবে, বর্ষার জল পেয়ে বাড়বে। কিন্তু আমার বর্ষার জল পেয়ে বাড়াতে গেলে যে সময় লাগে তার থেকে যদি আরও দ্রুত বাড়াতে চাই তাহলে কি পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। আমরা পর্যাপ্ত পরিমাণ মিক্স খাবার গাছে ব্যবহার করব, ফসফরাসযুক্ত মিক্স খাবার গাছে আমরা দেব। এবং খাবারটা আমরা কিভাবে বানাবো, যেমন খাবারের মধ্যে আমরা মিক্স খাবার যেভাবে বানাই, বা আপনারা মিক্স খাবার বলে লিখুন, পাশে লিখবেন Green Friends, ইউটিউবে যাবেন মিক্স খাবার, পাশে লিখবেন Green Friends, দেখবেন আমার দুটো তিনটে ভিডিও চলে আসে। তার মধ্যে একটা ভিডিওতে বলা আছে মাছের মাছ পচা দিয়ে বানানো হয়েছে, তবে ওই মাছটা বাদ রাখতে পারেন বা আমি নিজে বাদ দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচুর গন্ধ হয়ে যায়। তো যাই হোক, মিক্স খাবার আমরা সবাই জানি যারা বাগান করছি, তারপরেও বলি, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, পাতা পচা সার, লেদার মিল, এছাড়া জিয়ার দানা, টাইকোডার্মা ভিরিডি, সমস্ত কিছু মিশ্রণ দিয়ে আমরা একটা মিক্স খাবার তৈরি করি বা বাজারে কিনতে পাওয়া যায়। তো বাজারে দু ধরনের কিনতে পাওয়া যায়, একটা হলো অর্গানিক মিক্স খাবার, আর একটা হলো ডিএপি ফসফরাস সব দিয়ে মিক্স খাবার। তবে আপনি ম্যাক্সিমাম জায়গায় ডিএপি ফসফেট দেওয়া মিক্স খাবারটাই পাবেন। যদি বলেন ওটা কি চলবে না, অবশ্যই চলবে, কোনোটা বাদ নেই। আর যদি অর্গানিকভাবে করতে চান, যে তৈরি করতে পারেন কিংবা বাজার থেকে কিনে আনতে পারেন। তো এই মিক্স খাবার আমরা পনেরো থেকে কুড়ি দিন অন্তর দেব, যেটা আমরা অন্য সময় কি করতাম, বছরের গরমের সময় গরমের সময় খাবার দেওয়া যাবে না, গরম পড়ার আগে শীতের শেষে দিয়ে দেবো, বর্ষার শুরুতে আমরা মিক্স খাবার দেবো বলেছি বা আমরা দিয়ে দিয়েছি, অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার পরে রেজাল্ট দেখুন, গাছ একদম মানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই দেখুন গাছের মানে পাতা ছাড়ছে কোথা থেকে না, মানে কল্পনা একদম গোড়ার থেকে ডাল ছেড়ে দিচ্ছে। তো আমরা তো সবাই চাই। আমি এখানে কটা অ্যাডেনিয়াম আছে, মানে আমি কয়েকদিন পরেই আমি ওভারভিউ দিচ্ছি, পুরো প্রচুর মানে গাছের গ্রোথ। এই বোগেনভেলিয়াগুলো ছিল, এগুলোতে ডাল ছিল, পাতা দেখা যাচ্ছিল না। আমি সেগুলো এই মিক্স খাবার দুবার অ্যাপ্লাই করেছি। এবং আমরা যে মিক্স খাবারের সাথে সাথে গোবর সার এবং মিক্স খাবারের সাথে সাথে যেমন গোবর সার ব্যবহার করব, তেমন ভার্মি কম্পোস্ট। যদি গোবর সার ব্যবহার করতে পারেন সেটাও ভালো, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন সেটাও ভালো। ফল গাছের ক্ষেত্রে আম গাছে বাদ দিয়ে বাকি সমস্ত বেদানা, পেয়ারা, এই সমস্ত গাছগুলো যদি একটু আপনারা খেয়াল করে খাবার দেন, কুড়ি দিন পঁচিশ দিন ছাড়া এই বর্ষাটা ওই মিক্স খাবার দিয়ে দেন বা গোবর সার দিয়ে দেন বা ভার্মি কম্পোস্ট দিয়ে দেন, তাহলে একদিকে যেমন বৃষ্টির জলটা প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলি আমাদের গাছকে সবুজ করতে সাহায্য করে দেখা যায় এবং গাছের বাড়ে, এবং তার সাথে সাথে আমরা গাছে খাবারটাও যোগান যদি দিই, যেমন একজন বাড়বাড়ন্ত মানুষ যে সে যদি আরও ঠিকঠাক সময়ে খাওয়া দাওয়া ঠিকঠাক করে একটু বেশি পরিমাণ, তো যে কোনো মানুষও বাড়বে। তো সেই রকম এখানে আমরা গাছের একটা প্রাকৃতিকভাবে বাড়ছে বৃষ্টির জল, তারপরে ওকে আমরা আরও দিয়ে দিচ্ছি কি খাবার। তো এই দুটো মিলিত হয়ে যেটা দেখতে পাবেন সেটা ডাল, এই ডাল থেকে গাছের গ্রোথ, এটা এই সময়টাই করতে পারেন। আমি বলবো না সারা বছর দিলেই গাছ বাড়বে, আমাদের গাছের ফুলও নিতে হবে, গাছ তো বাড়ালে হবে না। তো এই মুহূর্তে গাছকে বাড়াতে গেলে লাফিয়ে লাফিয়ে যদি বাড়াতে চান তাহলে ওটা করলে হবে। আমি তাও এই ভিডিও শেষে কিছু গাছ আপনাদের দেখাবো যেগুলি এই পনেরো কুড়ি দিনের মধ্যে ও যে কি বাড়াও বেড়ে গেছে, মানে আমি কল্পনা করতে পারিনি। ভীষণ ভালোও লেগেছে যে না গাছগুলো বাড়ছে। গরমে খারাপ হয়ে যাচ্ছিলো গাছ, তারপরে পুরো বাড়িটা রং হওয়াতে, ছাদেও রং হওয়াতে এগুলো এদিক ওদিক এদিক ওদিক দুবার করতে হয়েছে, তো গাছের বৃদ্ধি কমে গেছিলো। তো এইটা অ্যাপ্লাই করাতে এগুলো সাধারণত না, মানে বিভিন্ন মানুষ থাকে, সমস্ত নার্সারির মালিকরা এগুলো বলতে চায় না। কিছু কিছু নার্সারিদের এই সমস্ত টিপসগুলো আপনাদের কাছে তুলে ধরি এবং কাজে লাগাই, এবং তারা যখন একটা নিয়ে বিষয় নিয়ে আলোচনা করে মাথার মধ্যে খেলে যে অন্য গাছে অ্যাপ্লাই করলেও কীরকম হয়, তো সেইগুলো থেকেই কিন্তু আপনাদের কাছে এই টিপসগুলো তুলে ধরা। আমি জানি সবাই অ্যাপ্লাই করবেন এবং আপনারাও মানে উদ্গ্রীব হয়ে আছেন গাছটাকে বাড়ানোর জন্য। তো এই ছিল আমার ভিডিও। এখন আমরা গাছের গ্রোথ দেখে নেব। মিক্স খাবার পনেরো থেকে কুড়ি দিন অন্তর দেব। এর মাঝে যদি দু তিন দিন ওয়েদার ঠিক মানে থাকে, তার মধ্যে মানে বৃষ্টি হয়ে গেল, টবের মাটি শোকাচ্ছে, হালকা করে একবার বাদাম খোলের জল দিয়ে দিন। মাঝে মধ্যে একটু বারো একষট্টি শূন্য স্প্রে করুন। যদি বৃষ্টি হয় বাদাম খোল দিতে পারছেন না, বারো একষট্টি শূন্য স্প্রে করুন। মানে গাছ বৃদ্ধির জন্য যেগুলো যা করণীয় এই মুহূর্তে করে ফেলতে হবে, আর অন্য কিছু নয়, মানে এটাই। চলুন কি কি গাছ ডাল ফুঁড়ে বেরোচ্ছে খাবার দাবার অ্যাপ্লাই করার পর সেগুলো আমরা দেখে নিই হালকা করে। আর এই এই ছাড়া আরও অনেক কিছু যে করতে হবে এমনটি নয়, বেশ যেটুকু বললাম এইটুকু একটু খেয়াল করে ভিডিওটা আরও একবার চালিয়ে দেখে নেবেন। হ্যাঁ, বইটা খুব তাড়াতাড়ি আসবে, Green Friends বই আসবে, মানে মার্কেটে তো চলছে, খরচা বেশি হচ্ছে, একশোর ধারে কাছে রাখলে ভালো হয়, তো সেরকম একটা রেট করা হবে খুব তাড়াতাড়ি। বইটা আমি ছাপাতে দিয়েছি, আসবে আমার কাছ থেকে সেটা দিতে পারবো, অ্যামাজন বা অনলাইন থেকে সেটা দিতে পারবো না। ওখানে গেলে কিন্তু একটু দাম বেশি পড়ছে, যারা কিনতে চান কিনতে পারেন, না হলে একটু অপেক্ষা, এই তিন চার দিনের অপেক্ষা করলে বই চলে আসবে, মানে আমার কাছেই পাবেন, মিনি স্টোরেই পাবেন। আর বাকি Green friends mini store dot com, Green friends mini store dot com দিয়ে সার্চ করলে আপনারা কিন্তু Green Friends মিনি স্টোর যে তার ওয়েবসাইট, সেখানে গিয়ে সরাসরি দেখে নিতে পারেন। আর বাকি এখন এই মুহূর্তে আমরা গাছের গ্রোথগুলো দেখব। চলুন ওই দিকে আমরা দেখি যে কোন কোন গাছের গ্রোথ সুন্দর হয়েছে। প্রত্যেকটা অ্যাডেনিয়ামের ওই খাবার অ্যাপ্লাই করেছি, এখনও দেখতে পারেন মিক্স খাবার, গোবর সার দেওয়া আছে। ওর যে বাড়বাড়ন্ত তারকে ছাপিয়ে তিন গুণ, মানে দুগুণ বলবো না, তিন গুণ গাছের বৃদ্ধি হয়েছে। আর গাছ একদম ফ্রেশ, ফুল আসছে, নেক্সট আবার ফুল আসছে। সেটা কি করে বুঝতে পারলাম? এই দেখুন সব গাছে ফুল আসছে, ফুল আসতেই হবে, ফুল না আসলে ওকে তো ফের অ্যাপ্লাই করবো, ফুল আসবে। আমি একটা জবা গাছ দেখাই, মিক্স খাবার অ্যাপ্লাই করা হয়েছে এবং আপনি দেখুন এই সমস্ত ডালগুলো থেকে, এই দেখুন সব ডাল ছাড়ছে। ডাল বেশি দরকার, বেশি ফুল হতে গেলে মাথার মাথাগুলো মানে ডাল পাশ দিয়ে ছাড়ছে, আবার ফুলও কিন্তু আসছে, ঠিক আছে। আমরা এই গাছটা দেখাচ্ছিলাম বারে বারে, এই গাছটা না মানে এই মাথায় মাথায় ডাল ছিল, তো ওকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছে। এই দেখুন, এই দেখুন, এই যে ছোটো ছোটো ডালগুলো আসছে, মানে উপরে তো ঢ্যাঙা হয়ে গেছিলো, তারপরে আসছে, ভীষণ সুন্দর। আর আমি বলবো এই গাছটা একটা হলে সবাই করুন, ওই হিবিস্কাস গ্রুপের মানে জবার ভ্যারাইটি, অনেকে স্থলপদ্মও বলে, অনেকে অনেক কিছু বলে, বাট সেসব দিকে না তাকিয়ে আমরা কি করব, সেসব দিকে না তাকিয়ে আমরা এই গাছ একটা করব। তিনশো পঁয়ষট্টি দিন সবুজ থাকে গাছ, আর উপরের পাতাগুলো মেরুন আসে, আর ফুল হয় হলুদ এবং মেরুনে, এবং ভীষণ ভালো। আমার আমি এই গাছটা দেখে নেব। এই গাছগুলো এখানে তো পুরো জঙ্গল হয়ে গেছে, বুঝতেই পারছেন, শুধু ঢ্যাঙা লম্বা ডালগুলো ছিল, আর কিছু ছিল না। এখন যেমন ফুল আসা শুরু হয়েছে, ফুলও আসছে। আর আমি এখন ফুল চাইবো না, এখন আমার দরকার গাছের গ্রোথ বাড়ানোর। এইটা কি বেড়েছে দেখুন, এই দেখুন এগুলো কি বেড়েছে। এই দেখুন একটা ক্যাকটাসে ফুল এসছে, হালকা করে একটু দেখিয়ে দিই। ফুল হয়, এ রীতিমতন বেটা ফুল হতেই থাকে। আমি একটা বোগেনভেলিয়া দেখাবো না, বাট একটা দেখায়। এটাতেও মিক্স খাবার দেওয়া হয়েছে এবং টবের মাটিতে মিক্স খাবার। এই দেখুন খুব সুন্দর মানে গাছগুলোর গ্রোথ হয়েছে।
সিঙ্গেল ভ্যারাইটি এবং ফুল এসছে, আহ, মানে সিঙ্গেল গ্রাফটিং ভ্যারাইটি। এটার ফুল আমি দেখেছিলাম আর এন অ্যাডেনিয়ামে, তো তখন এনেছিলাম। আর গাছের গ্রোথ কিন্তু অসামান্য, প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন। এই এই গাছগুলোর গ্রোথ বেড়ে গেছে। জাস্ট ফুল আনার জন্য জিরো বাহান্ন চৌত্রিশ বিদেশিটা ব্যবহার করছি, ভীষণ ভালো রেজাল্ট। এই দেখুন ছোটো ছোটো গাছে যেগুলো ফুল আসার ফুল কিন্তু চলে আসছে। এই দেখুন ফুল কিন্তু চলে আসছে, ছোট্ট লাল লাল আসছে সবে। একবার অ্যাপ্লাই করেছি, আরও একবার করতে হবে। এই দেখুন এটাও ফুল চলে আসছে। আমি খুব চিন্তায় ছিলাম যে ফুল আসছিল না, তো মাকড় মাকড় উইসাটা ফুল চলে আসছে। গাছের গ্রোথটা মেন। এই গাছটা দেখুন গ্রোথ কী হারে হেরেছে, গরমে নষ্ট হয়ে যাচ্ছিলো। এই গাছটা দেখুন কি সুন্দর গ্রোথ হয়েছে। তো আশা করব সব কিছু বোঝাতে পারলাম। আর অনেকে বলল সমর অর্কিড কোথায় গেল? অর্কিড এখানে নেই, অর্কিডগুলো আবার নিচে চলে গেছে, ঠিক আছে। গ্রিন ফ্রেন্ডসের আরও একটা চ্যানেল আছে, সবুজ বন্ধু সমর। সবুজ বন্ধু সমর নামে চ্যানেলটি আপনারা ফলো করতে পারেন। আমি এটা আপডেট এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সবুজ বন্ধু তো আর দিচ্ছি না। এই গাছটা বসিয়েছি, আপনারা জানেন নতুন মিডিয়া করে। তো যারা সবুজ বন্ধু সমর দেখেন না অবশ্যই গিয়ে একবার দেখে নিন সবুজ বন্ধু সমর। আর যারা ভিডিও ছাদে ভিডিও করার জন্য কিভাবে যোগাযোগ করব বুঝতে পারেন না, তাদের জন্য আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, eight two four zero nine three nine five zero three, eight two four zero nine three nine five zero three. এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, অবশ্যই হোয়াটসঅ্যাপ করলেই কথা হবে। আশা করব সবাই ভালো আছেন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এইভাবে গাছের গ্রোথ বাড়ান, এই গাছটা কী কী বাড়া বেড়েছে, খালি ডাল আসছে। আজ এখানেই শেষ করলাম ভিডিওটা।